আসসালামু আলাইকুম, আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য বলছিলাম। আজকে কথা বলবো একদম ডাইরেক্ট ভারতকে নিয়ে। আমি ভারত রাষ্ট্রকে কখনো ছোট করতে চাই না, কারণ ভারত রাষ্ট্র একটা ভূখণ্ড, ওদের কোনো হাত পাও নাই যে ওনাদেরকে কোনো কথা বলবো, বাংলাদেশকে নিয়েও না। আমরা কিছু ব্যক্তি নিয়ে কথা বলা উচিত। ভারতের মানুষ এত অকৃতজ্ঞ কেন, আপনারাই বলেন। এই যে শুভেন্দু অধিকারী, যে আমরা পশ্চিমবঙ্গের সম্ভবত কোনো একটা নেতা, ওনার পদ পদবি আমি জানি না, প্রত্যেক সময় মানে শেখ হাসিনা অধপতন হওয়ার পর থেকে সে ব্যান্ডা পাগল হয়ে গেছে। মনে হয় যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পাগল যে, সে পাগল হয়ে গেছে শেখ হাসিনার জন্য। বাংলাদেশ এটা করতেছে, সেটা করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, বাংলাদেশের সেনাবাহিনী জনগণের বিরুদ্ধে কথা বলছে, বাংলাদেশ নিয়ে কথা বলছে, মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে। তার মতো নিকৃষ্ট একজন মানুষ আমি আসলে কখনোই দেখি নাই। এরকম একটা ধর্ম মানে বিরোধিতা মানে আজ পর্যন্ত আমি কোনো রাষ্ট্রের মানুষকে দেখি নাই। আজ পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো যে কোনো দলের, আওয়ামী লীগ থেকে শুরু করে সর্ব দলের নেতাকর্মীরা কখনো কি কোনো ধর্মের মানে বিষয় বা ধর্মদেরকে নিয়ে কখনো ছোট করে বা ধর্মের ব্যক্তিদেরকে খুন খারাপি করার জন্য কোনো ইঙ্গিত দিয়েছে বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত? কিন্তু শুভেন্দু অধিকারী কথায় কথায় মুসলিমদেরকে হত্যা করো, মুসলিমদেরকে নিষ্পাপ মানে ধ্বংস করে দাও, ইসরায়েল ধ্বংস করছে গাজা গাজাকে, ফিলিস্তিনিদেরকে, এবং ইসরায়েলের প্রেসিডেন্টকে সে মানে অভিনন্দন জানাইছে, এবং নরেন্দ্র মোদীর মানে অভিনন্দন জানাইছে, যাতে ইসরায়েলের মতো মানে ফিলিস্তিনের মতো যত ভারতেও যেন এরকম আধিপত্য বিস্তার হয়, মুসলমান দমন করতে হবে। ওই যে কাশ্মীরে কিছু লোক মারা গেছে আতঙ্ক মানে মানে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে, এটা তদন্ত করা উচিত। কারণ আমরা চাই কোনো হত্যায় আমরা সাপোর্ট করি না, বিশেষ করে মুসলিমরা তো নাই, মুসলিমরা কোনো হত্যাকে সাপোর্ট করে না। তো এই হত্যার পিছনে কারা দায়ী, সত্যিকার অর্থে কি নিজেদের নিজেরাই নিজেদের থেকে ইস্যু বানিয়ে এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে? তা না হলে যে কথাগুলো বলা হয়েছে যে এখানে হিন্দুদেরকে, সমস্ত পুরুষদেরকে হত্যা করা হয়েছে সমস্ত, এবং তারা মহিলাদেরকে ছেড়ে দিয়েছে ওনার ভাষ্য অনুযায়ী, তাহলে কেউ মনে যেসব লোক মারা গেছে এরা সবাই হিন্দু ছিল, পর্যটক ছিল। তো পর্যটক যারা হত্যা করেছে জঙ্গি গোষ্ঠী বা মানে যারা হত্যাকারী, তারা কি সবাই কি প্যান্ট খুলে খুলে দেখছে যারা হিন্দু না মুসলমান না খ্রিস্টান? এটা কি ধরনের তদন্ত ছাড়া এই ধরনের কথাবার্তা উনি বলে? স্পষ্টভাবে উনি মুসলিম বিরোধী কথা বলছে। ওনারা ভারতের ভারতের ঐতিহ্য মানে ভারতের ইতিহাসে ব্রিটিশ ব্রিটিশের আমল থেকে শুরু করে এই পর্যন্ত মুসলমানদের, মুসলিমদের ঐতিহ্য, তাদের শক্তি, তাদের ক্ষমতা, তাদের যে আপনার ভারতের প্রতি যে দেশপ্রেম, এগুলা কি শুভেন্দু অধিকারী কি মনে রাখছেন নাকি উনি ভুলে গেছেন?
বাংলা ভারতে সাতশো বছর মুসলিম শাসকরা বাংলা ভারত শাসন করেছে, তখন কিন্তু হিন্দুরা কিন্তু মায়ের কুলে ছিল। হিন্দুরা কিন্তু কখনোই মুসলিম শাসকরা হিন্দুদেরকে দমন করার জন্য, নিপীড়ন করার জন্য, তাদেরকে নিঃস্ব করার জন্য এইসব চিন্তা করে না। তারা আল্লাহকে ভয় করে। মানুষ মারা, হত্যা মারা, হত্যা করা গুনাহ বা মহাপাপ। কিন্তু এখন পর্যন্ত এই নরেন্দ্র মোদীর আমল পর্যন্ত এই পর্যন্ত কত লক্ষ মুসলমানদেরকে আপনার নির্বিচারে গুলি মানে হত্যা করেছেন, পিটিয়ে মেরেছেন, কত অত্যাচার নির্মূল করেছেন। আমরা মুসলিম জাতি, আমাদের দেশেও হিন্দু থাকে, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, প্রত্যেকটা ধর্মের সাথে আমরা আত্মার আত্মার সাথে আমরা মিলে চলি। আপনারা কি কোনো মানুষের ঘরে জন্ম না? আজকে আর দুনিয়াতে জন্ম নিয়েছেন, কালকে মারা যাবেন, আপনার উপরওয়ালার কাছে কি জমা দেবেন? আপনি হিন্দু হতে পারেন, আপনার কি কোনো না কোনো ধর্ম তো আপনি মানেন, মানেন না? ওই ধর্মের মধ্যে কি বলা হয়েছে কোনো মানুষদেরকে হত্যা করা? আপনি কেমন মানুষ? আপনি তো আসলে মানুষ না। আপনি মানুষের ঘরে জন্ম হইলেও আপনি একটা পশুর সমান। আমি শুভেন্দু অধিকারীকে বলছি, আপনি মনে হয় আপনার এলাকা, আপনার ওই স্টেটের আপনি অন্য মুখ্যমন্ত্রী হতে চাচ্ছেন, হিন্দুদের ভোটে আপনি হিন্দুদের ভোটে আপনি মুখ্যমন্ত্রী হতে চাচ্ছেন, আপনি একজন লড়া মানে একজন রিয়াল হিরো হতে চাচ্ছেন। মানুষ হত্যা করে, মানুষকে হত্যার পিছনে মানে চক্রান্ত করে এটা কোনো নেতা হওয়া যায় না। বাংলাদেশ নিয়ে ভাবা ছেড়ে দেন, বাংলাদেশ বাংলাদেশের মতোই ভাববে। আপনাদের সিদ্ধান্তে বা আপনার ভারতের কথা মতো বাংলাদেশ চলবে না। সেই শেখ হাসিনাও নাই, বাংলাদেশ বাংলাদেশের মতোই বাংলাদেশ চলবে এবং আগের চাইতে একশো গুণ শক্তিশালী হওয়ার জন্য বাংলাদেশ যা যা করার করবে, এয়ার ডিফেন্স, সামরিক শক্তি এবং মিসাইল, প্রয়োজন হলে আমরা পারমাণবিক বোমা পর্যন্ত বানানোর চেষ্টা করবো বাংলাদেশে, শুধুমাত্র আপনাদের প্রতিহিংসার কারণে। আমরা ভারত বাংলাদেশ বন্ধুত্ব রাষ্ট্র চেয়েছিলাম, কিন্তু আপনারা প্রতিহিংসা করে ভারতকে সবসময় বাংলাদেশকে আপনারা ছোট করে কথা বলেছেন, ছোট রাষ্ট্র হিসাবে। ছোট রাষ্ট্র হিসাবে কি আপনাদের চোখে লাগে না? এই একটা রাষ্ট্র, একটা সার্বভৌমত্ব রাষ্ট্র। আপনারা বড় রাষ্ট্র হতে পারেন, আমরা ছোট রাষ্ট্র হতে পারি, তাই বলে কি আমরা কি আপনাদের চাইতে আপনাদের পায়ের নিচে তাকায় থাকতে হবে? এটা কেমন ধরনের সংবিধান আপনাদের? একটা কথা মনে রাখবেন, গরু যত বড়ই হোক কসাইয়ের কাছে কিছু কিছু না। আমরা কসাই কসাই সাজতে চাই, কসাই সাজবো যদি আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন। আপনি কোনো মানুষ না, আপনি কেমন মানুষ? বাবা, ভারতের পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি মুসলমান আপনারা নিধন করে ফেলাইবেন, মাইরা ফেলাইবেন। হ্যাঁ, ভারতের যে চল্লিশ কোটি মুসলমান যদি একত্র হয়, আপনাদের আপনাদের আপনার পালাবার জায়গা আছে? বর্ডার খুলে দেন, বাংলাদেশ দখল করবো, পনেরো মিনিট টিকবে না। এই ধরনের উস্কানিমূলক কথা বলে হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা লাগাবেন না। এই মোদী সরকার আসার পরে এই পর্যন্ত কত হাজার হাজার মুসলিমদেরকে আপনি নির্বিচারে হত্যা করেছেন, হত্যা করেছেন। আপনি এখন বাংলাদেশে ফোন দেন, প্রত্যেকটা হিন্দুরা মায়ের কোলে আছে, প্রত্যেকটা ধর্মের জাতিরা মায়ের কোলে আছে। আমাদের কাছে কোনো প্রতিহিংসা নাই। আমাদের জাতীয়তাবাদের ভিত্তিতে প্রত্যেকটা নাগরিক আমাদের কাছে সমান সম্মানিত। কিন্তু আপনারা যে হিন্দু মুসলমান বিভ্রান্তি করছেন, এগুলো ঠিক না। জাতির কাছে ক্ষমা চান, তাহলে উপরওয়ালা মরলে উপরওয়ালা কিন্তু আপনাদেরকে ক্ষমা করবে না। মনে রাখবেন, ক্ষয়ক্ষতি কিন্তু সকলের হবে, সকল ধর্মেরই হবে। এই ব্রিটিশের সাথে যুদ্ধে মুসলমানদের ভূমিকা কি ছিল ভুলে গেছেন? মুসলমানদের দেশপ্রেমিক কি ভুলে গেছেন? এই মুসলমানরা এই এই ব্রিটিশদের সাথে কিভাবে যুদ্ধ করেছে? শুধু হিন্দুরাই যুদ্ধ করেছে, মুসলমানরা করে নাই? সাতশো বছর মুসলমানরা ভারত শাসন করে নাই? ওই আপনাদের মতো এরকম উচ্ছৃঙ্খল, এরকম আচার, খারাপ ব্যবহার কোনো নেতা তো ভারতে জন্ম হয় নাই।
আপনারা এরকম খারাপ মানুষ হয়েছেন কেন? একটু ভালো হন আপনারা। ভারত আমাদের শত্রু রাষ্ট্র না, আমরা ভারতকে শত্রু ভাবতে চাই না, কিন্তু আপনাদের আচরণে ভারত বাংলাদেশের মানুষের শত্রু হয়ে গেছে। ভারত বাংলাদেশের বন্ধু না, ভারত বাংলাদেশের জনগণের শত্রু। বুঝতে পারছেন? প্রতিটা জনগণ ভারত ভারতকে ঘৃণা করে। কেন? আপনাদের আচরণের জন্য। আমরা তো কখনো চাইছি না আপনাদের সাথে শত্রুতামি বা আচরণ খারাপ হোক। গিভ ইন টেক, কিছু নেবেন কিছু দিবেন, বিজনেস পারপাসে পররাষ্ট্রনীতি অনুযায়ী আপনাদের সাথে আমার সম্পর্ক থাকবে। কিন্তু আপনারা যে ধরনের আচরণ করছেন বাংলাদেশের সাথে, সেটা অত্যন্ত অন্যায় করছেন, সংবিধান লঙ্ঘন করছেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছেন। আপনার মতো শুভেন্দু অধিকারী আজকে গেলে কালকে আসবে। আমি তো মনে করি আপনাকে সমস্ত ভারত জাতি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যত জাতি আছে, উনি সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য যে ধরনের কাজ করে যাচ্ছে, উনাকে গণপিটুনি দিয়ে মারা উচিত এই শুভেন্দু অধিকারীকে। আমি জানি না উনি কোন দলের, অতটুকু আমার ওনার ব্যাপারে ব্রেন খাটাই না, কারণ এইসব লোকের বাজে লোকের চিন্তা ভাবনা আমরা করি না। তো আমরা চাই এই বিষয়ে আমরা প্রতিবাদ, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি যে উনি যেভাবে হিন্দু মুসলিম নিয়ে সংঘাত নিয়ে কথা বলছেন, এ ধরনের কথা থেকে ওনাকে ফিরে আসতে হবে এবং ভারতবাসীর কাছে, বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে হবে, মুসলিমদের কাছে ক্ষমা চাইতে হবে। কারণ উনি যেভাবে কাজ করে এটা অত্যন্ত নোংরা কাজ। শুভেন্দু অধিকারী বলছে আপনি ভালো হয়ে যান, আপনার কারণে যদি ভারত বাংলাদেশে কোনো সাম্প্রতিক দাঙ্গা লাগে, এটা দায়ভার আপনাকে নিতে হবে এবং আপনাকে তো খুঁজেও পাওয়া যাবে না, আপনার হাড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাবে না যখন কোনো প্রবলেম সৃষ্টি হবে। আপনি সাবধান হয়ে যান, কারণ আপনি একটা খুব খারাপ মানুষ। প্রিয় দেশবাসী, সবাই লাইভটা কমেন্ট শেয়ার করবেন। ভারত আমাদের শত্রু না, কিন্তু এই ধরনের ব্যক্তিরা ভারত বাংলাদেশকে শত্রু লাগানোর জন্য তারা যথেষ্ট ভূমিকা কাজ করছে। শেখ হাসিনার পতনের পর থেকে সে ভারতের মানে শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে সে পাগল হয়ে গেছে। বাংলাদেশের আঠারো কোটি জনগণের বিপক্ষে চলে গেছে। একমাত্র শেখ হাসিনার পক্ষে উনি কাজ করছে। উনি কি ভারতের নেতা নাকি বাংলাদেশের নেতা? ওনার শেখ হাসিনার প্রতি আমাদের দরদ নাই, ওনারা তো দরদ কেন? ওনারা তো দরদ কেন? এখন শেখ হাসিনা ভারতে আছে, ওনার শেখ হাসিনার পাও ধুইয়া পানি খাক, শেখ হাসিনার কাজ করুক, শেখ হাসিনার কাপড় ধুলাই করে দেখ, শেখ হাসিনার জন্য এত মায়া কান্না হয়। একটা বাজে নেতা শুভেন্দু অধিকারী, খুব খারাপ একটা মানুষ সে ভারতের মধ্যে।